যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে চলছে পশ্চিমা সামরিক জোট নেটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন, আর এতে অংশ নিয়েছেন জোটভুক্ত বত্রিশটি দেশের নেতারা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আর বৈশ্বিক নানা সংকট সামনে রেখে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে চলছে ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন। তিন দিনের সম্মেলনে অংশ নিচ্ছেন জোটভুক্ত বত্রিশ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। মঙ্গলবার সম্মেলনের প্রথম দিনে তাদের স্বাগত জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
Welcome, welcome to the twenty twenty-four NATO Summit.
উদ্বোধনী ভাষণে Biden বলেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি শক্তিশালী ন্যাটো। জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গের হাতে তুলে দেন presidential medal of freedom পুরস্কার।
And with resolve,
এ সময় রাশিয়ার বিপক্ষে ইউক্রেনকে সুরক্ষা দিতে সামরিক সহযোগিতা অব্যাহত রাখার উপায় নিয়ে আলোচনা হয়।
autocrats will overturn global order. It is by and large, Ukraine will prevail.
কিয়েভকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ারও ঘোষণা দেন বাইডেন। সে সাথে সমালোচনা করেন রুশ president Vladimir পুতিনের।
The fact that both Democratic and Republican parties, I'm announcing the historic donation of air defense equipment for Ukraine.
ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাইছেন পুতিন, যে কোনো মূল্যে তাকে ঠেকাতে হবে।
The United States, Germany, the Netherlands, Romania, and Italy. In the coming months, the United States and our partners intend to provide Ukraine with dozens of additional tactical air defenses.
ইউক্রেনকে আরও air defence system দেওয়া হবে।
বাইডেনের এমন ঘোষণার পরই তাকে ধন্যবাদ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ধন্যবাদ জানান জার্মানি, রোমানিয়া, ইতালি ও নেদারল্যান্ডসকেও। সম্মেলনের দ্বিতীয় দিনেও গুরুত্ব পায় ইউক্রেন ইস্যু। নিয়মিত এজেন্ডার বাইরে গুরুত্ব পেতে পারে মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে মোকাবেলার বিষয়টি। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ন্যাটোর এই সম্মেলনকে বাইডেনের জন্য এক অগ্নি পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। কেননা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রেসিডেন্সিয়াল বিতর্কে নাস্তানাবুদের পর ক্যারিয়ার বাঁচাতে রীতিমতো লড়াই করে যাচ্ছেন Joe Biden. Mila Khandakar, Channel twenty four.
দর্শকের নেটোর শীর্ষ সম্মেলন নিয়ে বিস্তারিত আলোচনা আমরা একটু করতে চাই। নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শেহাবুদ্দিন কিসলু। শেহাবুদ্দিন কিসলু, আপনাকে স্বাগত জানাচ্ছি world news টুডেতে। আর শুরুতেই আপনার কাছে যে প্রশ্নটি আমি রাখতে চাই সেটা হচ্ছে যে টেলিভিশন বিতর্কে কিছুটা ব্যাকফুটে চলে আসা বাইডেনের কাছে অনেকে বলছেন যে এই শীর্ষ সম্মেলন যেটা চলছে নেটো, এটাই তার কাছে শেষ তুরুপের তাস, এবং এই বিষয়টি নিয়ে সাধারণ মার্কিনীদের অভিজ্ঞতাটাও আপনার কাছে জানতে চাইবো। বাইডেন কি শেষ পর্যন্ত উতরে যেতে পারবেন কিনা, কি মনে হয় আপনার?
ধন্যবাদ শরীফ। যে বিষয়টি যে এখানে সাধারণ মার্কিন নাগরিকদের যেই কথাটি আপনি জিজ্ঞাসা করছেন ন্যাটো সম্মেলন নিয়ে, আসলে সাধারণ বলতে যাদেরকে বোঝায় তারা কিন্তু এই ন্যাটো সম্মেলন ব্যাপারে আদৌ কোনো, আমি বলবো যে আদৌ কোনো আগ্রহ বা তাদেরকে কোনো ব্যাপারে অবগত বা এই বিষয়ে আলোচনা দেখা যাচ্ছে না। তবে যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই যুক্তরাষ্ট্রের আহ রাজনৈতিক মহলে কিন্তু একটা টালমাটাল অবস্থা চলছে এখন নির্বাচনকে ঘিরে। সেই ক্ষেত্রে বিভিন্ন মিডিয়া এবং যেই রাজনৈতিক অঙ্গন এবং বিশ্লেষক এবং সেই জায়গাগুলোতে কিন্তু এটি নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে এবং আলোচনা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি যে এই ন্যাটো সম্মেলন কি নির্বাচনের ইস্যুর সঙ্গে কতটা প্রভাব ফেলবে বাইডেনের পক্ষে ইতিবাচক, আসলে মোটেও না। তার কারণ যে বিষয়টি হচ্ছে যে এটি আন্তর্জাতিক বিষয়, অবশ্যই আন্তর্জাতিক নেতৃত্বের বিষয় রয়েছে যুক্তরাষ্ট্রের। তারপরও যে বিষয়টি এখানকার যে জায়গাটিতে দাঁড়িয়ে আছেন বাইডেন, বাইডেন শুধু ব্যক্তি বাইডেন নয়, যদিও আমেরিকান প্রেসিডেন্সি কিন্তু বেসিক্যালি ক্যারেক্টার বেস। তো এখানে যদিও ব্যক্তি ট্রাম্প এবং বাইডেনের মধ্যে একটি জায়গা অবস্থান করছিল রাজনীতি, কিন্তু এখন কিন্তু সেই পরিস্থিতি চলে গেছে দলের ক্ষেত্রে। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে কিন্তু দল, ডেমোক্রেটিক দলের যে ব্যর্থতা সেটি কিন্তু পরিষ্কার হয়ে উঠেছে। এবং আজকে সর্বশেষ একটি বেসরকারি জরিপের রেফারেন্স দিয়ে পড়ছিলাম যে নিউ ইয়র্ক যেখানে ডিপ ব্লু স্টেট অর্থাৎ ডেমোক্রেটিক স্টেট হিসেবে চিহ্নিত, সেখানে কিন্তু বাইডেনের জনসমর্থন অনেকটাই কমেছে। এবং শুধু কমেনি, এটা ট্রাম্পের সঙ্গে তার রীতিমতো ট্রাম্পের সঙ্গে সে পিছিয়ে আছেন কিছুটা। তো সেই জায়গা থেকে বলবো যে এই যে ন্যাটো সামিট, ন্যাটো সম্মেলন কিন্তু নির্বাচনে যুক্তরাষ্ট্রের নির্বাচনে কোনো প্রভাব বয়ে আনবে না, বরঞ্চ ন্যাটোর জন্য এটি একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় এবং আন্তর্জাতিক বিশেষ করে ইউরোপীয় মহলের জন্য যুক্তরাষ্ট্রের নির্বাচন কিন্তু একটি বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবং তারা তারা জানতে চায় যে তাদের যেই যেই ইউরোপীয় রাষ্ট্রগুলো বা ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলোর ভবিষ্যৎ নিয়ে এবং যে পরিকল্পনা এবং যুক্তরাষ্ট্রের যে দেখানো পথ, সেই পথে এগোনোর ক্ষেত্রে তারা কতটুকু নিরাপদ এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা কি কতটুকু স্থায়িত্ব পাবে সে বিষয়টি একটা গুরুত্বপূর্ণ। এবং যে কারণেই জো বাইডেনের যে আভ্যন্তরীণ যে রাজনৈতিক যে পরিস্থিতি বা পরিবেশ, যে ধরে নেওয়া যায়, আমি বলে রাখতে চাই এর মধ্যে ধরে নেওয়া হচ্ছে যেহেতু ন্যান্সি পেলোসি ডেমোক্রেট পার্টির যে নেতা, হাউজের মাইনরিটি নেতা যে হাকিম জেফরি সহ ডেমোক্রেট বড় বড় বাঘা বাঘা ডেমোক্রেটরা কিন্তু ইতিমধ্যেই বলছেন যে বাইডেনকে বসে যাওয়া উচিত, তিনি জিততে পারবেন না। ঠিক সেই মুহূর্তে নেটোর মধ্যে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে নেটো সামিটে, যে আসলে এরপরে কি আর তারা দেখছে যে আমরা এই পরিস্থিতির মধ্যে আলোচনার মধ্যে যাচ্ছি, কিন্তু আলটিমেটলি আমাদের ভবিষ্যৎটা কি। যদিও বাইডেন অলরেডি জানিয়েছেন যে আগামী মানে এক বছরে প্রায় তেতাল্লিশ বিলিয়ন ডলার ইউক্রেনকে দেওয়া হবে। ইভেন ন্যাটোর যে জেনারেল আউটগোয়িং জেনারেল সেক্রেটারি, আপনারা জানেন যে নতুন ন্যাটো সেক্রেটারি জেনারেল হবেন নেদারল্যান্ডের সাবেক প্রাইম মিনিস্টার মার্ক রুত। তো বর্তমান যিনি আছেন তিনি অলরেডি একটা বেজ লাইন দিয়েছেন যে অ্যাটলিস্ট মিনিমাম সদস্যভুক্ত দেশগুলোকে প্রতি বছরেই চল্লিশ বিলিয়ন ডলার রেজ করতে হবে। তো এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আসলে এই এই সম্মেলন দ্বিতীয় দিন হচ্ছে।
শেহাবুদ্দিন কিসলু, নেটোর সম্মেলনের একটি বিষয় আপনার নজরে আনতে চাই, সেটি হচ্ছে ইউক্রেন নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। আবার ইউক্রেনের প্রতি জো বাইডেনের কিছুটা সহমর্মিতাও নেটো সম্মেলনে প্রকাশ পেয়েছে এবং ইউক্রেনের সদস্য পদের বিষয়টিও ঝুলে আছে। সামগ্রিক বিষয়টা আসলে কি ঘটবে বা কি ঘটতে চলেছে, কি মনে হয় আপনার?
দেখুন, এই ন্যাটো সম্মেলনের দুটো ফ্রন্টে যুক্তরাষ্ট্র খেলছে, মানে বাইডেন প্রশাসন বা যুক্তরাষ্ট্র প্রশাসন খেলছে। একটি হচ্ছে যে ইউক্রেন, আর একটা হচ্ছে চায়না। যে বিষয়টি আমরা এখনো লক্ষ্য করছি না এত ডিপলি, কিন্তু চায়নার বিরুদ্ধে কিন্তু যুক্তরাষ্ট্রের একটি অভিযোগ রয়েছে যে অসম ব্যবসায় প্রতিযোগিতা, অর্থাৎ তাদের অভিযোগ হচ্ছে, আমি সংক্ষেপে বলছি যে চায়না সরকার বিভিন্ন ব্যবসা, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সরকারি ভর্তুকি দিচ্ছে, বিভিন্নভাবে আর্থিক সহায়তা দিচ্ছে, এবং যে কারণে সেমিকন্ডাক্টর সহ বিভিন্ন, ইভেন মাস্ক পর্যন্ত বলছে যে মাস্ক, যে আমরা কোভিডের সময় মাস্ক দেখছি, বিভিন্ন ধরনের ইলেকট্রিক কার, এই সমস্ত জায়গায় যে সরকারি সহায়তা ভর্তুকির কারণে বিশ্ব প্রতিযোগিতায়, বাজারের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র টিকে থাকতে পারছে না এবং এটা আনফেয়ার বলছে। এটি একটি তাদের বিষয় রয়েছে। কিন্তু ইউক্রেনটা বেশি করে জোরে সোরে আলোচনায় আসছে। সেটি হচ্ছে যে তারা যুক্তরাষ্ট্র চায় যে ইউক্রেনকে তার পুরনো টেরিটরি, পুরনো এলাকাটা ফিরে পেতে, তাদের সেই রাজনীতিতে। কিন্তু যে বিষয়টি একটা লক্ষণীয় যে ইউক্রেনকে নিয়ে কিন্তু ন্যাটো রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, যে বিষয়টি এরা আগেই ইভেন জো বাইডেন, ইউরোপিয়ান নেতা তো বসে বটেই, ন্যাটো তো বটেই, জো বাইডেনও বলেছিলেন যে এর মধ্যে আমরা জড়াবো না, এটা নেহাতি ইউক্রেনের ব্যাপার, আমরা বন্ধু রাষ্ট্র হিসাবে, অংশীদারের রাষ্ট্র হিসাবে আমরা।
জনাব কিসলু, এমনিতেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বেশ বিপাকে বিশ্ববাসী আছে, তো আপনি যে যুদ্ধটি, নতুন যুদ্ধের কথা বলছিলেন, আশঙ্কা করছেন, তেমন কিছু ঘটার সম্ভাবনা দেখছেন কিনা?
ন্যাটোর যে অবস্থা আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী, তিনি কিন্তু অলরেডি বলেছেন যে ইউকের মিসাইল, ইউকের তৈরি মিসাইল তারা ইউক্রেনকে ব্যবহার করতে হবে রাশিয়ার ভেতরে। It is a bad sign. একই সঙ্গে বিভিন্ন রাষ্ট্রগুলো কিন্তু, সদস্য রাষ্ট্রগুলো তারা এফ সিক্সটিন দিচ্ছে, যুক্তরাষ্ট্র দেওয়া শুরু করছে। এই সাইনগুলো কিন্তু মোটেও ভালো না। যে বিষয়টি হচ্ছে যে যদিও তিনি বলেছিলেন, কিন্তু এখন কিন্তু অলরেডি জড়িয়ে পড়ছে। এবং এই তবে এই জায়গাটা একটা বিষয় যে ফ্রান্সের যে নির্বাচনের যে অবস্থা, ব্রিটিশে যদিও কিছুটা প্রোগ্রেসিভ গভর্নমেন্ট চলে আসছে, কিন্তু ফ্রান্সে কিন্তু রাইট উইং আছে এবং আশেপাশে ইটালি এবং জার্মান এরা কিন্তু সাইড লাইন মিটিং করছে এখন অলরেডি তাদের কূটনৈতিক পর্যায়ে। তারা কিন্তু বিষয়টি বিবেচনা করছে এবং ইউরোপীয় সদস্য দেশগুলো তারা কিন্তু সরাসরি এই যুদ্ধে জড়াতে চায় না, কিন্তু ব্রিটিশ এবং আমেরিকার যে অবস্থান তাতে কিন্তু সেই দিকে কিছুটা ইঙ্গিত করছে। তবে তারা এখান থেকে একটা পথ বের করার চেষ্টা করছে। অবশ্যই ইউরোপীয় দেশগুলো, বিশেষ করে ফ্রান্স এবং ইতালি বা জার্মানি, এদের মতো দেশগুলো, তারা কিন্তু এই বিষয়টি দ্বিতীয় ভাবছেন যে আসলে আমরা কতটা এই পথে এগুবো বা আমাদের এগুলো আমাদের কৌশলটা কিন্তু। আমরা এই ন্যাটো সামিটের বৃহস্পতিবার পর্যন্ত চলবে, আমরা শেষ দিকে বিষয়টি বুঝতে পারবো। এর মধ্যে আরো কিছু বিষয় রয়েছে, আপনি বলছিলেন মধ্যপ্রাচ্য বিষয়, হয়তো এই সম্মেলনের শেষ দিকটাতেই মধ্যপ্রাচ্যের বিষয়টি উঠে আসবে। আমি আহ
আমরাও প্রত্যাশায় রইলাম শেষ দিকে হয়তো ভালো কোনো সিদ্ধান্ত চলে আসবে। জনাব শিহাবুদ্দিন কিসলু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমেরিকায় চলছে ন্যাটো শীর্ষ সম্মেলন, সেই সম্মেলনের খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে এতক্ষণ আমরা আলোচনার চেষ্টা করছিলাম।
অর্থনৈতিক চাপের মুখে যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে, তবে এর মাধ্যমে চাপ কমার যে প্রবণতা তা লক্ষ্য করা যাচ্ছে না, কারণ গত আড়াই বছরে বেকারত্বের হারও বেড়ে গেছে চার শতাংশ। এদিকে সুদের হার নিয়ে ধোঁয়াশা না কাটলেও সেপ্টেম্বরে কমার আভাস রয়েছে ফেডারেল রিজার্ভের।
মহামারীর পর থেকে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে যে চাপ এসেছে তা এখনও সামাল দেয়া যায়নি। স্বপ্নের দেশটিতে দুঃস্বপ্ন ভর করেছে সাধারণের উপর। তাই তো বছরের শুরু থেকে কর্মসংস্থানের গ্রাফ খুব একটা নজর কাড়তে পারেনি। তারপরও আশার আলো কিছুটা দেখা গেছে মে ও জুনে। এপ্রিলে দেশটিতে ঝিমিয়ে পড়া শ্রমবাজার হয়েছে কিছুটা চাঙা। তথ্য বলছে, মে মাসে পৌনে দুই লাখ ও জুন মাসে দুই লাখ নতুন চাকরির সৃষ্টির পূর্বাভাসের বিপরীতে দুই লাখ বাহাত্তর ও দুই লাখ সাতাত্তর হাজার মানুষের কাজের সুযোগ হয়েছে। কর্মসংস্থানের পালে অঙ্কের হাওয়া লাগলেও নতুন কর্মীদের তিন চতুর্থাংশ কর্মী যোগদান করেছে সরকারি বিভিন্ন খাতে এবং স্বাস্থ্যসেবায়। ফলে প্রয়োজনীয় বিভিন্ন খাতে রয়ে গেছে কর্মী সংকট। এখনও ছেষট্টি লাখ চাকরি প্রত্যাশী রয়ে গেছে বেকারি। এক বছর আগেও এই সংখ্যাটা ছিল একষট্টি লাখ।
This May jobs report was full of surprises, and I think the main takeaway here is while we very significant slowdown in hiring in the U S economy, it just simply has not arrived.
আমাদের শ্রমবাজার গতি আসছে ঠিকই, কিন্তু বেকারত্বের হারও বেড়েছে। সাম্প্রতিক মাসগুলোর বেকারত্বের হারের দিকে খেয়াল করলে ফেডারেল রিজার্ভের নীতি নির্ধারকরা বুঝবেন যে মূল্যস্ফীতি খুব শীঘ্রই দুই শতাংশে নেমে আসবে।
And so we were fearful that the economy might hit a hard landing or even a soft landing.
অন্যদিকে গত পাঁচ বছর ধরে যুক্তরাষ্ট্রে শুরু হয় লাগামছাড়া মূল্যস্ফীতি, শুরু হয় ব্যাংক সুদের হার বাড়ানোর প্রতিযোগিতা। মূল্যস্ফীতি দুই শতাংশে নামিয়ে আনার লক্ষ্যে গত জুলাই থেকে ব্যাংক সুদের হার সাড়ে পাঁচ শতাংশে ধরে রেখেছে ফেড, যা বাইশ বছরের মধ্যে সর্বোচ্চ। তবে অর্থনীতিবিদদের পূর্বাভাস, সেপ্টেম্বরে দীর্ঘ তিরিশ মাস পর ব্যাংক সুদের হার কমাবে ফেড, এমন সম্ভাবনা সাতাত্তর শতাংশ। দুই হাজার বাইশের মার্চ থেকে দুই হাজার তেইশের জুলাই পর্যন্ত মোট এগারো বার সুদের হার বাড়িয়েছে Federal Reserve. Nusrat Moumi, Channel twenty four.
যুক্তরাজ্যের নতুন মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশি দুই নারী। তারা হলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক এবং রুশনারা আলী। টিউলিপকে নগর মন্ত্রী এবং রুশনারাকে গৃহায়ন, কমিউনিটি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি করা হয়েছে।
You could be forgiven for thinking that populism is the only force to make real change demanded.
যুক্তরাজ্যের parliament ছাপিয়ে মন্ত্রিসভাতেও বঙ্গবন্ধুর নাতনি tulip Siddique.
Reclaim our streets, they urged, and the public seems to be listening.
প্রথম Bangladeshi বংশোদ্ভূত হিসেবে দেশটির নগরমন্ত্রী হলেন তিনি।
In local and parliamentary elections has more than doubled since the nineteen sixties.
London শহর ও বৃহত্তর আর্থিক পরিষেবা শিল্প নিয়ে কাজ করবেন টিউলিপ।
এছাড়া আর্থিক প্রযুক্তির নিয়ন্ত্রণ, ক্রিপ্টো সম্পদ ও ঋণ ব্যবস্থাপনা নীতির বিষয়গুলোও তার দায়িত্বের মধ্যে পড়বে। সদ্য সমাপ্ত নির্বাচনে লন্ডনের হ্যামস্টেড ও হাইগেট আসন থেকে লেবার পার্টির হয়ে টানা চতুর্থবারের মতো এমপি হয়েছেন টিউলিপ। একচল্লিশ বছর বয়সী টিউলিপ দু হাজার একুশ সাল থেকে the city নামে পরিচিত আর্থিক পরিষেবা শিল্পের জন্য নীতিমালা তৈরিতে দলীয় উদ্যোগে নেতৃত্ব দিয়েছেন।
Mister Speaker, a hundred and fifty million pounds.
এদিকে ব্রিটেনের নতুন সরকারে দায়িত্ব পেয়েছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি হয়েছেন তিনি। নির্বাচনে বেথনাল গ্রিন ও স্টেপনি আসন থেকে পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হন রুশনারা। দু হাজার দশ সাল থেকে এই আসনে জয় ধরে রেখেছেন এই ব্রিটিশ রাজনীতিক। ব্রিটেনের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপিও তিনি। গেল চার জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে চোদ্দ বছর পর ক্ষমতায় আসে লেবার পার্টি। এর মধ্য দিয়ে কনজারভেটিভ পার্টির একচেটিয়া শাসনের অবসান হয়। Rakhi Jesmin, channel twenty four.
তিস্তার পানির পর এবার বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি নিয়েও কড়া বার্তা দিলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্ত পেরিয়ে রাজ্যের পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আর এতে দাম বাড়ছে। মঙ্গলবার কৃষি পণ্যের মূল্য পরিস্থিতি পর্যালোচনায় স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত বৈঠকে এমন মন্তব্য করেন মমতা।
আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি। আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। এটা কি আমার দায়িত্ব দেখার, না এগ্রিকালচার মিনিস্ট্রির দেখার দরকার?
গাজায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। বর্বর এই হামলায় নারী শিশুসহ কমপক্ষে উনত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। খান ইউনিসে একটি শরণার্থী শিবিরে এই হামলা চালায় জায়নবাদী সেনারা। এতে আহত হয়েছে বেশ কয়েকজন। আহতদের আল নাসের হাসপাতালে নেওয়া হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরায়েলি সেনারা জানিয়েছে, হামাসের সামরিক শাখার সন্ত্রাসীদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তারা। ক্যান্সারে আক্রান্ত রোগীর মৃত্যু ক্যান্সারে হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের মৃত্যু হয় ক্যাচেক্রিয়া নামক একটি রোগে। নেচার কমিউনিকেশন নামের জার্নালে প্রকাশিত গবেষণায় উঠে এসেছে এই তথ্য। এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি ক্যাচেক্রিয়া রোগের চিকিৎসা, তবে ভবিষ্যতে মস্তিষ্কের বিশেষ একটি নিউরনে ওষুধ প্রয়োগ করে এই রোগ নিরাময় সম্ভব বলে জানিয়েছে গবেষক দল।
মরণব্যাধি ক্যান্সার। কারো এই রোগ ধরা পড়লে বেশিরভাগ ক্ষেত্রেই মৃত্যু নিশ্চিত বলে ধরে নেওয়া হয়। যদিও উন্নত চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার ঘটনাও বাড়ছে দিন দিন। তবে সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, ক্যান্সারে আক্রান্ত রোগীর মৃত্যুর প্রধান কারণ ক্যান্সার নয়, বরং ক্যাচিক্রিয়া নামের ভিন্ন এক রোগ। নেচার কমিউনিকেশন নামের একটি জার্নালে প্রকাশিত গবেষণায় উঠে এসেছে এমন তথ্য।
বলা হয়, রোগীদের টিউমারগুলো ইন্টারলিউকেন নামের রোগ প্রতিরোধ অণুর মাত্রা বাড়িয়ে দেয়। এতে ভয়াবহভাবে কমে যায় মস্তিষ্কের কার্যক্ষমতা, যে কারণেই পঞ্চাশ থেকে আশি শতাংশ ক্যান্সার রোগীর ক্যাচেক্রিয়া দেখা দেয়, যাকে ভয়ানক লক্ষণ বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রভিত্তিক কোল্ড স্প্রিং হারবার ল্যাবরেটরির অধ্যাপক বলি। তার মতে, ক্যান্সারে আক্রান্ত বেশিরভাগ মানুষের মৃত্যু হয় ক্যাচেক্রিয়াতে। আর কোনো রোগী একবার ক্যাচেক্রিয়ায় আক্রান্ত হলে নিরাময়ের উপায় থাকে না, কেননা এখনও আবিষ্কার হয়নি এর চিকিৎসা। প্রচুর পরিমাণে আইএল সিক্স উৎপাদিত হওয়ায় ক্যান্সার এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, যা শরীরে মারাত্মক প্রভাব ফেলে। এতে মানুষ খাবার খাওয়া ছেড়ে দেয়। এ নিয়ে একটি ইঁদুরের ওপর গবেষণাও চালায় গবেষক দল। ভবিষ্যতে মস্তিষ্কে বিশেষ নিউরন লক্ষ্য করে ওষুধ প্রয়োগ করলে ক্যান্সার ক্যাচেক্রিয়াকে একটি চিকিৎসাযোগ্য রোগে পরিণত করা সম্ভব বলে জানিয়েছেন গবেষকরা। Waliullah Faruk, Channel twenty four.
পর্যটকদের জন্য ব্যতিক্রমী এক উদ্যোগ হাতে নিয়েছে ডেনমার্ক সরকার। দেশটিতে পরিবেশ বান্ধব কাজ করলেই পর্যটকরা পাবেন বিশেষ পুরস্কার, আর যাতে বিনামূল্যে খাবার সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে দেয়া হবে নানান সুবিধা। আগামী পনেরো জুলাই থেকে পরীক্ষামূলকভাবে শুরু হবে এই কার্যক্রম।
পরিবেশ বান্ধব কাজ করলেই মিলছে বিনামূল্যে খাবার ও নানা রকম পুরস্কার। ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে ইউরোপের দেশ ডেনমার্কে। দেশটির রাজধানী কোপেনহেগেনে বেড়াতে গিয়ে কেউ পরিবেশ বান্ধব কাজ করলে বিশেষ এই পুরস্কারের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ, যাতে বিনামূল্যে দুপুরের খাবার, কফি, পানীয় বা নৌকায় চড়ে ঘোরার মতো সুযোগ রয়েছে। সম্প্রতি কোপেন পে নামের এই কর্মসূচির ঘোষণা দিয়েছে দেশটির পর্যটন বোর্ড। চলতি সপ্তাহ থেকে পরীক্ষামূলকভাবে এই কর্মসূচি চালু হয়েছে শহরটিতে, যার আওতায় ভ্রমণের জন্য সড়কে পড়ে থাকা প্লাস্টিক বা আবর্জনা সরিয়ে নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। এছাড়া ভ্রমণের জন্য গণপরিবহন ব্যবহার বা পরিবেশ বান্ধব সাইকেলে করে ঘুরে দেখতে হবে শহর। মূলত পর্যটনের কারণে সৃষ্ট পরিবেশগত সমস্যা দূর করতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। তবে এটি পরিচালিত হবে সম্পূর্ণ বিশ্বাসের ভিত্তিতে। এই কার্যক্রমে অংশ নেওয়ার জন্য কোনো পর্যটকের কাছ থেকে প্রমাণ চাওয়া হবে না। তবে গণপরিবহনে চড়ার টিকিট বা সাইকেলে চড়ার প্রমাণ দেখাতে হতে পারে। Nila Khandakar, channel twenty four.
গেল দুইশো বছরে নেদারল্যান্ডসের জনগণের গড় উচ্চতা বেড়েছে সাত ইঞ্চিরও বেশি। ডাচরাই বর্তমানে বিশ্বের সবচেয়ে লম্বা পুরুষ। ওয়াহনিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, জেনেটিক্সের পাশাপাশি জীবনযাত্রার মানের ব্যাপক উন্নতির ফলে শারীরিক এই পরিবর্তন।
ইউরোপীয় দেশের বাসিন্দাদের উচ্চতা বরাবরই বেশি। তবে মজার বিষয় হলো, আঠারোশো সাল পর্যন্ত এই মহাদেশের মানুষের উচ্চতা বাড়ছিল প্রায় একই রকম ভাবে। সে সময় ইউরোপে গড় উচ্চতা ওঠানামা করত পাঁচ ফুট চার ইঞ্চি থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির মধ্যে। তবে পরবর্তী দুশো বছরে হয়েছে চোখে পড়ার মতো পরিবর্তন। কয়েকটি ইউরোপীয় দেশে গড় উচ্চতা বেড়েছে ছয় ইঞ্চির বেশি। সবচেয়ে বেশি বেড়েছে নেদারল্যান্ডসে সাত ইঞ্চির বেশি। বর্তমান বিশ্বে উচ্চতায় ডাচ পুরুষরা সবচেয়ে লম্বা। ওয়াহানিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, আঠারোশো ছেষট্টি সালে ডাচদের গড় উচ্চতা ছিল পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বর্তমানে যা বেড়ে দাঁড়িয়েছে ছয় ফুটে। গবেষকদের মতে উচ্চতা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে জেনেটিক্সের। তবে ডাচদের এই শারীরিক পরিবর্তন শুধুমাত্র বিবর্তনের কারণে নয়, এর পেছনে রয়েছে জীবনযাত্রার মান বৃদ্ধি। নেদারল্যান্ডসে মৃত্যুহার ও সংক্রামক রোগের হার কম, রয়েছে পুষ্টিকর খাদ্যের বিপুল সরবরাহ। সব মিলিয়ে বেশ উন্নত জীবনযাপন তাদের। এর ফলে ডাচদের গড় উচ্চতা অন্যান্য দেশের তুলনায় বেশি বৃদ্ধি পেয়েছে। Masum Rabbi, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।